এই পৃথিবীতে যারা আপনজনদের সাথে বিদ্বেষপরায়ণ করেছিল তাদের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চাচা আবু লাহাব অন্যতম। আবু লাহাব, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের সন্তানের মতো ভালোবাসলেও সত্য ও ন্যায়ের আহ্বানে সেই আবু লাহাবেরই বিদ্বেষের মুখে পতিত হতে হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা শুনব সেই জাহান্নামের পিতা খ্যাত অভিজাত ও ঐশ্বর্যপ্রেমী আবু লাহাবের ঘটনা। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবু লাহাব ছিল এক অহংকারী, গোয়ার ও সত্যবিরোধী। সে ছিল নবীর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আপন চাচা, অথচ সে ছিল নবুয়তের কঠিন শত্রু। তার প্রকৃত নাম ছিল আব্দুল উজ্জা, অর্থাৎ উজ্জার বান্দা। উজ্জা ছিল একটি মূর্তির নাম, আর তার এই নামই ছিল মিথ্যার প্রতীক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চাচাদের মধ্যে কেউ ছিলেন ইসলামের জন্য নিবেদিত প্রাণ, যেমন হযরত হামজা, আবার কেউ ছিলেন ইসলামের ঘোর বিরোধী। আবু লাহাব মক্কার বড়লোক, অভিজাত ও প্রভাবশালী মক্কার উচ্চবর্গের লোকদের মধ্যে অন্যতম ছিলেন। সে ছিল অত্যন্ত সুদর্শন, যার কারণে সে অনেকটা সেলিব্রিটি ছিলেন। তার ছিল সুন্দরী স্ত্রী, যার নাম উম্মে জামিলা। আবু লাহাব তার স্ত্রী উম্মে জামিল ও তার ছেলেরা উতবা, উতাইবা ও মুতিম সবাই মিলে নবুয়তের অস্বীকার করে সত্যকে উপহাস করত। তারা চেয়েছিল ইসলামকে থামাতে, কিন্তু আল্লাহ তাদের কর্মকে ব্যর্থ করে দিয়ে কঠিন আযাবের জন্য তাদের তৈরি করেছিলেন। মক্কায় একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়ান জাবাইল সাফা পাহাড়ের উপর। তিনি বললেন, হে কুরাইশ সম্প্রদায়, আমি যদি বলি পাহাড়ের পেছনে শত্রু আসছে, তোমরা কি তা বিশ্বাস করবে? তারা বলল, অবশ্যই, তুমি তো আলামিন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জেনে রাখো, আমি তোমাদের নিকট কঠিন শাস্তির সতর্কতাকারী। এই কথা শুনে প্রথম বিরোধিতাকারী ছিলেন আবু লাহাব। সে বিরক্ত ও রাগান্বিত হয়ে বলল, তাব্বাল্লাকা, ধ্বংস হোক তোর, এজন্যই আমাদের ডেকেছিস? আর তখনই আকাশ থেকে সূরা লাহাবের নিয়ে হাজির হলেন হযরত জিবরাইল আলাইহিস সালাম। সূরা লাহাবে আল্লাহ পাক চিরকালীনভাবে ঘোষণা দিলেন, আবু লাহাবের জন্য জাহান্নামের নিশ্চয়তা দিয়ে ধ্বংসের পাত্র হিসেবে সকলের নিকট পরিচিত করে দিলেন। আবু লাহাব শুধু নবুয়তের বিরোধিতা করেই থামেনি, বরং সে লোকদের পেছনে ঘুরে ঘুরে বেড়াতো ইসলাম সম্পর্কে মিথ্যা ও বানোয়াট কথা বলার জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হজের মৌসুমে ভিনদেশ থেকে আসা মানুষদের ইসলামের দাওয়াত দিতেন, তখন আবু লাহাব তাদের পেছনে গিয়ে বলতো, সে আমার ভাতিজা, কিন্তু সে একজন মিথ্যাবাদী। শুধু সে একা নয়, বরং সে তার পুরো পরিবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষতি সাধনের জন্য মরিয়া ছিল। তার স্ত্রী উম্মে জামিল, যে কিনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চলার পথে কাঁটা বিছিয়ে রাখতেন, সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নামে সারাদিন গীবত করতে মেতে থাকতেন। যেহেতু আবু লাহাব ও তার স্ত্রী ছিলেন মক্কার শ্রেষ্ঠ বংশের লোক, তাই তাদের চুগলখুরি ও গীবত মানুষ বিশ্বাস করত।
তারা এমন কোনো গালাগাল বা মন্দ কথা নেই যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য ব্যবহার করেননি। তিনি নানা বিদ্রূপকারী কবিতা পাঠ করে লোকদের খেপিয়ে তুলতেন। সূরা লাহাব নাজিল হওয়ার পর আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল একটি পাথর দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার জন্য কাবার চত্বরে যান, কিন্তু সেখানে আল্লাহর নির্দেশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সম্মুখে থাকা সত্ত্বেও তাকে দেখতেই পেলেন না। আশেপাশে দাঁড়ানো লোকরা বলল, এখানেই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পরে তিনি আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে সামনে পেয়ে সে তার গালিগালাজ করে মনের ঝাল মিটিয়ে ফিরে এলো। আবু লাহাব তার দুই ছেলেকে নির্দেশ দিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কন্যাদের তালাক প্রদানের জন্য। উতাইবাও ছিল বাবার প্রকৃতির, সে তাই করলো যা তার বাবা নির্দেশ দিয়েছিলেন। এতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুঃখিত হয়ে পড়েছিলেন এবং কষ্টে বলেছিলেন, হে আল্লাহ, উতাইবার বিরুদ্ধে তোমার এক পশু নিযুক্ত করে দেয়া। বছরখানেক পর উতাইবা মরুভূমিতে যায়। এক রাতে ভয়াবহ ঘটনা ঘটে। শিবিরে সিংহ আসে, সবাই চুপচাপ, কিন্তু সিংহ শুধু উতাইবার উপর ঝাঁপিয়ে পড়ে, গলা কামড়ে ধরে তাকে হত্যা করে। এটা ছিল নবুয়তের অলৌকিক নিদর্শন। বদর যুদ্ধে ইসলাম বনাম কুফরির সাথে প্রথম যুদ্ধ। আবু লাহাব নিজে যুদ্ধে যায়নি, কিন্তু অর্থ ও উস্কানি দিয়েছিল। যখন শুনল কুরাইশরা হেরে গেছে, নেতারা নিহত, আবু জাহেল মারা গেছে শুনে সে ভেঙে পড়ল। তার মন মস্তিষ্ক পুড়ে যায় হতাশায়। নবীজির বিজয়ে তাকে পাগল করে দেয়। কিছুদিনের মধ্যেই আল্লাহর পক্ষ থেকে তার জন্য আসে ভয়াবহ এক রোগ, আল আদাস, এক প্রকার ছোঁয়াচে চর্মরোগ। তার পুরো শরীরে ফুটতে থাকে পুঁজ ভর্তি ফোড়া, দেহ থেকে বের হতো দুর্গন্ধ। এখানে বলে রাখি, আবু লাহাব সূরা লাহাব নাজিলের 10 বছর পর ইন্তেকাল করেছেন। চাইলে আবু লাহাব কুরআনের প্রতি ঈমান আনতে পারত, কিন্তু কুরআনের আয়াতে তার মৃত্যু ও জাহান্নামী হওয়ার কথা সুস্পষ্টভাবে নিশ্চিত করেছেন। ফলে বদর যুদ্ধে এক সপ্তাহ পরে অসুস্থ হয়, যা বর্তমানে যুগের ভাষায় তাকে বলা হয় গুটি বসন্ত। এই রোগে তার সুন্দরী স্ত্রী পর্যন্ত তাকে ছেড়ে চলে যায়। আবু লাহাব মারা গেলে কুরাইশদের এক লোকের সহযোগিতায় আবু লাহাবের দুই ছেলে তার দেহটাকে মক্কার একটি উঁচু পাহাড়ে নিয়ে যায় এবং একটি গর্ত করে সেখানে লাঠি দিয়ে ঠেলে দেহটিকে গর্তে ফেলে দূর থেকে পাথর নিক্ষেপ করে ভরাট করে দেয়। তিনি একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাথর নিক্ষেপ করে মারতে চেয়েছিলেন, তাই মহান আল্লাহ তার লাশটাকে হাত দিয়ে কবর দেওয়ার মতো অবস্থায় না রেখে লাঠি দিয়ে ঠেলে নিয়ে দূর থেকে পাথর নিক্ষেপ দ্বারা ভরাট করার মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অপমানের বদলা নিল। এটাই ছিল মহান আল্লাহ তাআলার কারিশমা। আবু লাহাবের ধন সম্পদ, ঐশ্বর্য, মাধুর্য, তার পরিবার ও সন্তানাদি কোনো কাজে আসলো না। অহংকার এর পরিণাম সবসময় এরকমই হয়। জাহান্নামের কঠিন পরিণতি তার জন্য অপেক্ষা করছে।
তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর এত কাছে থাকার পরও মহান আল্লাহ তার জন্য হেদায়েত নসিব করেননি। হেদায়েত কোনো ঠুনকো বিষয় নয়, বরং এটি তারাই পায় যাদের আল্লাহ এর জন্য মনোনীত করেন। আল্লাহ পাক আবু লাহাব ও তার স্ত্রী, তিন ছেলে ও তিন মেয়ে, যাদের কোনো নাম বা অস্তিত্ব পরবর্তীতে রাখেননি। পবিত্র কোরআনে বলা হয়েছে, সেই প্রকৃতপক্ষে নির্বংশ হবে যারা তোমাকে নির্বংশ বলেছিল। মূলত আবু লাহাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও নির্বংশ বলেছিল, কিন্তু মহান আল্লাহ পাক আবু লাহাবের বংশকে নির্বংশ করে দিলেন। আর আজ পৃথিবীর কোটি কোটি মুসলমানের অন্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসবাস করেন। সুবহানাল্লাহ।